মধ্যপ্রাচ্যে নতুন মোড়, হামাসের যুদ্ধবিরতির প্রস্তাব এখন ইসরায়েলের আলোচনায়। ৬ দশক ধরে চলমান সংঘাতের মাঝে এই উদ্যোগ কি শান্তির কোনো আশা জাগাচ্ছে? ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস গাজায় ৬০ দিনের যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে। নতুন প্রস্তাবে গাজায় আটক থাকা অর্ধেক ইসরায়েলি জিম্মি মুক্তির কথাও রয়েছে। ইসরায়েলি কর্মকর্তারা জানিয়েছেন, দেশটির প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু শিগগিরই বিষয়টি নিয়ে আলোচনা করবেন। প্রস্তাব অনুযায়ী ১০ জন জীবিত জিম্মি ও ১৮ মৃতদেহের বিনিময়ে মুক্তি পাবে দণ্ডপ্রাপ্ত ২০০ ফিলিস্তিনি বন্দী, পাশাপাশি নারী ও কিশোর বন্দীরাও। মধ্যস্থতাকারী মিশর, কাতার এবং যুক্তরাষ্ট্র সমর্থিত এই আলোচনায় দুই পক্ষকে চাপ দিচ্ছে। তবে হামাস আরও কয়েক হাজার বন্দির মুক্তির দাবি জানিয়েছে। প্রস্তাবে গাজা থেকে ইসরায়েলি বাহিনীর আংশিক প্রত্যাহার ও আরও বেশি মানবিক সহায়তা প্রবেশের কথাও রয়েছে। বর্তমানে গাজার ৭৫% এলাকার নিয়ন্ত্রণ ইসরায়েলের হাতে, আর ২২ লাখ মানুষ দুর্ভিক্ষের হুমকিতে। যদিও যুদ্ধবিরতির কোনো ইঙ্গিত এখন পর্যন্ত মাঠ পর্যায়ে দেখা যায়নি। মঙ্গলবারও ইসরায়েলের গুলিবর্ষণ এবং বিমান হামলায় অন্তত ২০ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এখন পর্যন্ত নিহতের সংখ্যা দাঁড়িয়েছে ৬১,০০০-এরও বেশি। এদিকে ইসরায়েলে হাজারো মানুষ বিক্ষোভে নেমে যুদ্ধ বন্ধ এবং অবশিষ্ট জিম্মিদের মুক্তির দাবি তুলেছেন। কিন্তু নেতানিয়াহু তার কট্টর ডানপন্থী জোটসঙ্গীদের প্রবল চাপে রয়েছেন। ডানপন্থী মন্ত্রী বেজালেল স্মোট্রিচ ও ইতামার বেন গভির বলছেন, হামাস পরাজিত না হওয়া পর্যন্ত যুদ্ধ চালিয়ে যেতে হবে। হামাসের কর্মকর্তা ইজ্জাত আল রিশক বলেছেন, এটি একটি অন্তর্বর্তীকালীন চুক্তি যা ভবিষ্যতে স্থায়ী শান্তি আলোচনার পথ খুলে দেবে। তবে বিশ্লেষকদের মতে দুই পক্ষের অবস্থান এখনও এতটাই দূরে যে যুদ্ধবন্ধের বাস্তব সমাধান এখনও অনিশ্চিত। এর আগে গত জুলাইয়ে দুই পক্ষের মধ্যে সর্বশেষ পরোক্ষ আলোচনা কোনো সমঝোতা ছাড়াই শেষ হয়, যার জন্য উভয় পক্ষ একে অপরকে দায়ী করে। যুদ্ধবিরতির আলোচনার মাঝে গাজায় রক্তপাত থামছে না। এই প্রস্তাব কি সত্যি শান্তির দুয়ার খুলতে পারবে? এখন সেদিকেই তাকিয়ে বিশ্ব। Potaka news, Bangladesh.